মেয়র ও সংসদ সদস্য দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহারপূর্বক অবৈধভাবে 18,72,84,728 টাকার সম্পদ অর্জন এবং নিজ বুক দখলে রেখে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন। এছাড়া ব্যবসা প্রতিষ্ঠান খুলে উক্ত প্রতিষ্ঠান এবং নিজ নামে মোট 82টি ব্যাংক হিসাবে হস্তান্তর, রূপান্তর এবং স্থানান্তরের মাধ্যমে 280,14,17,914 টাকা জমা এবং 268,66,27,590 টাকা উত্তোলন করে মোট 548,80,45,504 টাকার সন্দেহজনক এবং অস্বাভাবিক লেনদেন করায় দুর্নীতি দমন কমিশন আইন 2004-এর 27(1), মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012-এর 4-2 এবং 4-3 এবং দুর্নীতি প্রতিরোধ আইন 1947-এর 5-2 ধারায় একটি মামলা রুজু করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং ইতিমধ্যে মামলা রুজু হয়েছে। মামলা নাম্বার হচ্ছে 19, তারিখ 18/12/2024। মামলা নাম্বার 19, তারিখ 18/12/2024।
অবৈধ।